হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নিউ ব্লগে। আমাদের বাঙালি মেয়েদের সবচেয়ে বেশি সময়টা যেখানে কাটে সেটা হচ্ছে আমাদের কিচেন। কারণ আমরা রান্না করতে ফ্যামিলির জন্য অনেক বেশি পছন্দ করি। অ্যাট ফার্স্টে আমি আমার কেবিনেটটা ক্লিন করে নিলাম। আর সবাই তো আমার আগের ভিডিওগুলোতে একটু একটু দেখেছেন কিচেনের। আজকে ফাইনালি পুরো কিচেনটা আপনাদেরকে দেখাবো। চুলার একটা পাশে রেখেছি রাইস কুকার, টিস্যু হোল্ডার। যেহেতু আমি এখনও আমার কিচেনে রান্না করা শুরু করিনি, তাই মোটামুটি ক্লিন আছে, ততটা ক্লিন করতে হয় না। আর খুব হালকা পাতলা রান্না করি আমি প্রতিদিনই। তো সব সময় আমার হাতের কাছে যেগুলো রাখলে সুবিধা হয় সেটাই আমি রাখছি। আর আমি চেষ্টা করেছি আমার সাধ্যের ভেতরে আমার পছন্দের জিনিসগুলো আমার কিচেনে অ্যাড করতে। একটা আমি হচ্ছে টার্ন টেবিল নিয়েছি, সেটা মার্বেলের। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। দেন হচ্ছে একটা সল্টের জার আর একটা সুগারের জার, সেই সঙ্গে একটা বাটারের জন্য একটা, ওটাকে কি বলবো, যাই হোক, বাটার রাখার জন্য একটা জারের মতো নিয়েছি। আর হচ্ছে রেখেছি হচ্ছে একটা অয়েল জার। অলিভ অয়েলটা আমার হচ্ছে সাদাদের খাবারে ইউজ করা হয়। আমি যখন ডিম অমলেট করি তখন ইউজ করি, আর সোয়াতের জন্য যদি কোনো কিছু তৈরি করি তখন অলিভ অয়েলটা ইউজ করা হয়। বাটারটা এখনও রাখিনি, কারণ এখনও অনেক বেশি ঠান্ডা পড়েনি। বাইরে যদি বাটার রাখা হয় তাহলে সেটা মেল্ট হয়ে যাবে। আর জারগুলোতে যা লেখা ছিল সবগুলো হচ্ছে ইটালিয়ান ভাষায় লেখা। দেন আমি রেখেছি, এটাকে কি বলে, নুসনি বলে, যেটা দিয়ে আমরা হয়তো গরম কিছু ধরতে পারি। আর আরেকটা হচ্ছে স্পুন হোল্ডারের মতো, রান্না করার পরে হচ্ছে আমরা মানে যেগুলো ইউজ করি, যেই স্পুনগুলো, সেগুলো রাখা যাবে। দেন হচ্ছে সোপ রাখছি, আর হ্যান্ড ওয়াশ আর ডিশ ওয়াশার। একটা তাওয়াল রেখে নিলাম। আমি তো এত হ্যান্ড ওয়াশ করি আর এতবার তাওয়ালে হাত মুছি রান্না করতে গেলে তার কোনো হিসাব নেই। আমার যখন কিচেনে, এখানে বলে কাপ্পা, সেটা লাগাচ্ছিল, তখন একটা টাইলস একটু খুলে গেছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আফ্রিকান যারা এসেছিল আমার ফার্নিচারগুলো সেট করতে, ওরা খুব বেশি ভালোভাবে কাজ করছিল না, খুব তাড়াহুড়া করছিল।
দেন একটা পাশে হচ্ছে সবসময় ইউজ করার কিছু প্লেট, কাপ, বাটি এগুলো রেখেছি। আর এই পাশটাতে রেখেছি কিছু খাবার যেগুলো সচরাচর আমার হাতের কাছে থাকলে সুবিধা হয়। এই পাশটাতে রেখেছি আমার মশলা, উপরে রেখেছি।
মিডিলে রেখেছি হচ্ছে ময়দা, চিনি, সুজি এই ধরনের আইটেম। আর একদম উপরে রেখেছি কেক বানানোর যেই যেই আইটেমগুলো আমার লাগে সেগুলো। ওভেনটাতে এখনও লাইন দেওয়া হয়নি, বাট একদম আমার মতো যাদের হাইট কম তাদের এত উঁচু থেকে নামাতে খুব প্রবলেম হবে।
এই পাশটাতে কর্নারে একটু জায়গা ছিল, সেখানে রেখেছি আমার শিলপাটা। আর এখানে হচ্ছে অনেক মশলা। আমার জামাই তো যখন আমি গোছাচ্ছিলাম তখন বলে যে একটা হোটেলেও এত মশলা নাই তোমার কাছে যত মশলার আইটেম আছে। তো যাই হোক, আমি যেহেতু রান্না করতে লাইক করি সেহেতু আমার ঘরে মশলা থাকবে, এটাই স্বাভাবিক। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আমার ছোট্ট কিচেনে চেষ্টা করেছি একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। দেন এই পাশে যেই আমি ক্যাবিনেটটা রেখেছি, এটা আলাদাভাবে কিনেছি, সেটার নিচে আমি আমার কাচের জিনিসগুলো রেখেছি। একটা পাশে হচ্ছে আমার মগগুলো রেখেছি। আর এটাই হচ্ছে আমার লাস্ট কার্টুন যেখানে আমার কাচের জিনিসগুলো ছিল, বাট সবগুলো আর রাখতে পারিনি। আর নিচে রেখেছি আমার ব্লেন্ডার। বাংলাদেশ থেকে এই ব্লেন্ডারটা এনেছি, এখনও ইউজ করতে পারিনি। এখন একটু ফ্ল্যাগটা ঠিক করে প্রথম সেদিন ইউজ করলাম। আর এই পাশটাতে রেখেছি আমার ডিনার সেটগুলো যতটুকু ধরেছে। আরও কিছু কাপ, প্লেট, বাটি এগুলো আমার অন্য জায়গায় রাখতে হয়েছে, এখানে স্পেস নাই। সেদিন আমার কিচেনের জন্য নতুন একটা কার্পেট আনতে বলি, বাট আমার জামাই হচ্ছে দুই ভাঁজ করা ছিল, সে ভাবছে যে ওটা কিচেনেই ইউজ করা যাবে, বাট এসে দেখে যে অনেক বড়, সেটা আপাতত আমি লিভিং রুমে ইউজ করব। আর এই তো মোটামুটি আমি হচ্ছে নিজের ক্যাবিনেটটাও গুছিয়ে ফেলেছি। আর গুছিয়েছি অবশ্যই আগে, আর এখন আপনাদের সঙ্গে ফুল গোছানোটা শেয়ার করছি। যতটুকু স্পেস ছিল আর কি ততটুকুতে আমি আমার ডিনার সেটগুলো রাখার চেষ্টা করেছি, সবগুলো রাখতে পারিনি। আর এই জায়গাটাতে হচ্ছে আমি আমার দুইটা ফ্রিজ রেখেছি। ফ্রিজগুলো আগে অন্য পাশে ছিল, সেখান থেকে এখানে রেখেছি। এই তো, এই হচ্ছে আমার ছোট্ট কিচেন। বাট আমি এখন আপাতত ইলেকট্রিক এই চুলাতে রান্না করছি। আমার জামাই তো আমাকে যখনই রান্না করতে যায়, সে আজকে পাস্তা করবে, আর সপ্তাহে 2 দিন পাস্তা খাওয়া হয়, এখন রান্নার অনেক প্যারা। তো সবসময় আমাকে চিল্লাপাল্লা করে যে তুমি কেন ইলেকট্রিক চুলা নিলা না। আমি অ্যাকচুয়ালি অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে ইলেকট্রিক চুলাতে খুব ভালো রান্না করা যায় না, সময় লাগে। তো যাই হোক, ভুল তো ভুলই, তাই না? এখন আর বলে কি হবে। রাতের জন্য হয়তো হালকা পাতলা অন্য কিছু করে ফেলবো। আর রান্নার এত প্যারা, তাই পাস্তাটাই ঝটপট হয়ে যায়, রান্না করাও ইজি। আর আমি সবসময় আমার জামাইকে বলি পাস্তা রান্না করতে। আমি স্পাগেত্তিটা তত ভালো করতে পারি না, ভালো বলতে একদমই বিদ্যুতের মতো হয় না, ওটা খুবই মজা হয়। বিদ্যুৎ কিচেনে রান্না করতে গেলে একটু বেশি নোংরা করে ফেলে, তাই হচ্ছে আমি ওকে কয়েকটা তাওয়াল দিই যাতে রান্না করে আর ক্লিন করে। সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, জানি তাড়াতাড়ি গ্যাস লাইন চলে আসে, আপনাদের সঙ্গে মজার মজার রেসিপি শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।